বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব ইংলিশ 2 ক্লাস 10, তোমাদের সিলেবাস এবং তোমরা কীভাবে পরীক্ষা দেবে, প্রশ্নটা কীরকম হবে পরীক্ষার, সেটা সম্বন্ধে আমরা জানবো। তো তোমাদের ইংলিশ এই ক্লাস 10-এর যে ইংলিশটা থাকবে, সাবজেক্ট কোড হলো 51922। পার্ট এ থাকবে কম্প্রিহেনশন থাকবে, সিন কম্প্রিহেনশন, টাইটেল, এখানে টপিক্স, এখানে হলো পিরিয়ড। তো তোমাদের এখানে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস থেকে থাকবে Mother's Day, May Day, International Mother Language Day 1, International Mother Language Day 2, Independence Day, Pohela Boishakh, এই করে থাকবে। 2 নম্বর থাকবে প্রবলেমস অ্যারাউন্ড আস, এখানে থাকবে the ferry boat, our food and shelter, the story of Lipi, let's become skilled workforce, the Maldives, এটা পরে। 3 নম্বরে থাকবে আওয়ার নেইবার্স, এখান থেকে the Maldives, India unity of diversity, তারপর Bhutan, the lands of happiness. 4 নম্বরে থাকবে পিপল who stand out, এখানে থাকবে Zainul Abedin, the great artist, the art of science, no, the art of silence, love our humanity, the wizard of apple. এখানে 5 নম্বর থাকবে world heritage, the Sat, the Shat Gombuj mosque, the Statue of Liberty, আর থাকবে লেক বাইকাল। আনকনভেনশনাল জব থাকবে jobs the people do, wait jobs around, flora career. 7 নম্বর থাকবে renewable energy, renewable energy source part 1, renewable energy source part 2। এরপর থাকবে গ্রাফিটি, গ্রাফিটি থাকবে, এখানে টোটাল থাকবে 40 পিরিয়ডের মধ্যে। তারপরে থাকবে তোমাদের unseen comprehension, unseen comprehension should be practised. Writing summary থাকবে, how to write summary, এখানে 3 নম্বর বা 3টে পিরিয়ড থাকবে। এরপর থাকবে আমাদের part B grammar, title আর জেনারেল অবজেক্টিভ, এখানে টাইপস, এখানে পিরিয়ড থাকবে। এখানে তোমাদের 1 নম্বর থাকবে right form of verb, verb and tense, kinds of verbs, তারপর থাকবে ভার্বস, মডুলাস। 2 নম্বর থাকবে narration and speech, direct and indirect speech. তারপরে চেঞ্জিং সেন্টেন্স, এখানে থাকবে clues, meaning and types, sentence structure and types.
4 নম্বর থাকবে ট্যাগ কোশ্চেন্স, ট্যাগ কোশ্চেন থাকবে। তারপরে 5 নম্বর থাকবে punctuation and capitalization, punctuation mark, use of capital letters, use of different connectors or linkers. Part C থাকবে তোমাদের কম্পোজিশন। 1 নম্বর থাকবে short composition writing, writing short composition. 2 হবে completing story, completing series and suitable title. 3 নম্বর থাকবে ডায়ালগ রাইটিং। ডায়ালগসের মধ্যে থাকবে nature of dialogues, writing a dialogues. এরপর থাকবে graphs and chart describing, describing graphs, describing charts. এখানে টোটাল পিরিয়ড হবে তোমাদের 22। এরপর মার্ক ডিস্ট্রিবিউশন কীভাবে হবে, সাবজেক্ট, টোটাল মার্ক, কন্টিনিউয়াস এবং ফাইনাল, এটা ধারাবাহিক, কন্টিনিউয়াস মানে ধারাবাহিক নাম্বার। টোটাল মার্ক হলো তোমাদের এখানে 100। কম্প্রিহেনশনে থাকবে 30, গ্রামারে থাকবে 40, কম্পোজিশনে থাকবে 30, এই 30 30 60 আর 40 হলে 100। আর কন্টিনিউয়াস যে অ্যাসেসমেন্ট থাকবে এখানে থাকবে তোমার 12 নম্বর কম্প্রিহেনশনের মধ্যে, গ্রামারে 16, কম্পোজিশনের মধ্যে 12, এছাড়া 40। এটা তো আমাদের ধারাবাহিক মার্ক। আর টোটাল ফাইনাল মার্ক যেটা ফাইনাল পরীক্ষা হবে এখান থেকে থাকবে তোমার 18, 24 গ্রামারের মধ্যে, কম্প্রিহেনশনের মধ্যে থাকবে 18, গ্রামারের মধ্যে 24 এবং কম্পোজিশনের মধ্যে 18, এই হলো 60। আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটা 40 থাকবে সেটা তোমাদের মিড টার্ম এক্সাম যেটা হয়ে গেছে সেখানে 20 মার্ক থাকবে, ক্লাস টেস্ট কুইজ টেস্টের মধ্যে 4 মার্কস, অ্যাসাইনমেন্ট হোমওয়ার্কের মধ্যে 4 মার্কস, অ্যাটেন্ডেন্সের উপর 4 মার্কস এবং স্পিকিং অ্যান্ড লিসেনিং এর মধ্যে 8 মার্কস। এরপরে তোমাদের থাকবে marks distribution of question for final examination 60। এই 60 নম্বর কীভাবে ডিস্ট্রিবিউশন থাকবে, এবং প্রথমে থাকবে সিন কম্প্রিহেনশন, এর মধ্যে 1 নম্বর থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, এখানে 4টা থাকবে 1 নম্বর করে 4 নম্বর, এবং ওপেন এন্ডেড কোশ্চেন এখানে থাকবে 5টা প্রশ্ন থাকবে 1 নম্বর করে 5 নম্বর, 5 4 9 নম্বর থাকবে টোটাল মার্ক। এরপরে থাকবে তোমাদের আনসিন কম্প্রিহেনশন, এখানে filling the gaps with clues, এখানে থাকবে 4টে 1 নম্বর করে 4 নম্বর, এবং সামারাইজিং the given passage এখানে 5 নম্বর থাকবে, 5টা থাকবে 1 নম্বর করে 5 নম্বর, এই 5 আর 4 9 নম্বর থাকবে। এরপরে থাকবে তোমাদের grammar, using the right form of verbs, এখানে 4 out of 6 মানে 6টার মধ্যে 6টা দেওয়া থাকবে, তার মধ্যে 4টে অর্থ তোমাদের করতে হবে। বি থাকবে চেঞ্জিং স্পেসেস আর ন্যারেশনস, এখানে 4 out of 6 অর্থাৎ 6টার মধ্যে 4টে অর্থ করতে হবে।
সি হলো ট্রান্সফর্মিং সেন্টেন্স অ্যান্ড ডাইরেক্টেড, এখানে 4 আউট অফ 6, ছয়টার মধ্যে চারটে অ্যান্সার করতে হবে। এরপরে থাকবে তোমাদের adding tag question to the sentence, যে 4 আউট অফ 6 মানে ছয়টার মধ্যে চারটে উত্তর করতে হবে। Rewriting the passage, correcting punctuation marks and capital letters where necessary, এখানে 4 আউট অফ 6, ছয়টার মধ্যে চারটে অ্যান্সার করতে হবে। এফ নম্বর হলো completing the sentence using suitable the connectors or linkers given in the box, এখানে 4 আউট অফ 6 অর্থাৎ ছয়টা থাকবে, তার মধ্যে চারটে অ্যান্সার করতে হবে। এখানে টোটাল তোমাদের ছয়টার মধ্যে 4 নম্বর করে থাকবে, 4 6 24 নম্বর থাকবে গ্রামারে। এরপরে কম্পোজিশন, এর মধ্যে short composition or completing a story by using a suitable title, এখানে দুইটা দেওয়া থাকবে, 1 আউট অফ 2, দুইটার মধ্যে একটা অ্যান্সার করতে হবে, এখানে 9 নম্বর থাকবে একটাতে। এরপর থাকবে dialogue writing or describing graphs or charts, এখানে 1 আউট অফ 2 অর্থাৎ দুইটা দেওয়া থাকবে, তার মধ্যে একটা অ্যান্সার করতে হবে, এখানে একটার মধ্যে 9 নম্বর থাকবে, এখানে 9। আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পাবে? তোমাদের English For Today class 9-10-এ যে বইটা আছে এনসিটিবির, সেই বইটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এবং 2 নম্বরে English grammar and composition class 9-10 যে বইটা তোমাদের দেওয়া আছে এনসিটিবির, এই বইটার মধ্যেও পাবে। তাহলে মোটামুটি তোমরা যদি এইগুলো পড়ো, ভালো করে পড়ো, তো আশা করি ইনশাল্লাহ খুব ভালো করতে পারবে। এইভাবে তোমরা সিরিয়ালি পড়াশোনা করবে। আমি চেষ্টা করবো পরবর্তীতে এই তোমাদের সিলেবাস অনুসারে কিছু ভিডিও মেক করতে, যাতে তোমরা খুব সহজেই পড়ে ভালো পরীক্ষা দিতে পারো। তো তোমাদের সার্বিক মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।